রাধে রাধে প্রভু, নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। তা আজকে দুপুরে কি খাবো আপনাদের ওটাই দেখাতে এসেছি। রোজ তো ভাত খাই, মাছ খাই, মাংস খাই, কিন্তু আজকে একটু নতুনত্ব জিনিস খাওয়া হবে দুপুরবেলায়। এটা সচরাচর আমরা রাত্রেই খাই, আর এটা মোটামুটি আমরা বাইরে বলতে খাওয়া হয় না, আমরা বাড়িতেই খাই। যা দাম তার থেকে বাড়িতে বানানো ভালো। আমার ওয়াইফ খুব সুন্দর বানায়। তা বলুন এটা কি? এটা হলো মোমো। তাই দুপুরে হলো খাওয়ার হবে মোমো, পেট ভরে মোমো। এই আয়োজন করা হয়েছে। কী কী আছে এটা?
বিন, তারপরে বাঁধাকপি, গাজর, আর একটু আমি এখানে প্লেন গ্রেট করছি।
বিন, পেঁয়াজ। এই পেঁয়াজ গ্রেট করছে এই মেশিন দিয়ে। এই যে মেয়ে নেমে পড়েছে বানানোর জন্য। এগুলো গুঁড়ো হয়ে গেছে, কাটা হয়ে গেছে এই মেশিন দিয়ে বানানো হচ্ছে। স্যুপের মধ্যে কী কী দিয়েছে?
এর মধ্যে আছে বিনস, গাজর, বাঁধাকপি, পেঁয়াজ, আদা রসুনের পেস্ট আর হচ্ছে চিকেন। তার মধ্যে মশলা দিয়েছি হচ্ছে তোমার সয়া সস, একটু ভিনিগার আর গোলমরিচ গুঁড়ো আর নুন স্বাদ মতো। ওটা দিয়ে একটু ভালো করে কষাচ্ছি। এবার এর মধ্যে জল দিয়ে দেবো।
এরকম ভালো করে কষাতে হবে প্রথমে।
হয়ে গেছে, এবার জল দেবো এর মধ্যে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
এটাও সুন্দর বানায় পায়েল। তাই আমরা বাইরে খাওয়াই হয় না স্যুপ, এই স্যুপ না মোমো খাওয়াই হয় না, আমরা বাড়িতেই খাই।
মোমো বাড়িতেই খাওয়া, বাড়িতে খাই।
না আর বাড়িতে বাইরে যা খাবো, যেই খরচা হবে তার থেকে ওই পয়সায় অনেক খেতে পারবো আমরা। আপনারা
সাধারণত আমাদের রাত্রিরেই খাওয়া হয়, কিন্তু আজকে বরমশাইয়ের ইচ্ছা দুপুরে খাবে।
ওটা বলে দিচ্ছি,
ওই তো দেখি কেমন লাগে খেতে।
দুপুরে কোনোদিনও খাইনি, আজকে দেখা যাক কেমন লাগে। পেট ভরে খাবো, কতগুলো খাবো আপনাদের দেখাবো। তারপর 10 মিনিট ফোটার পর
এবার এর মধ্যে দিয়ে দেবো এই 1 চামচ মতো কর্নফ্লাওয়ার গুঁড়ো। ওটা দিলে স্যুপটা বেশ সুন্দর গাঢ় গাঢ় হবে আর খেতেও বেশ ভালো লাগে।
যেটা কি এটাই দেয়, সব দোকানেও তাই দেয়।
এই যে কর্নফ্লাওয়ার গুঁড়ো, কর্নফ্লাওয়ারটা আর কি দিয়ে একটুখানি ফোটানোর পর পুরো হয়ে গেছে স্যুপটা। আবার নামাবো। নামানোর আগে এই যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো, এটার জন্য বেশ টেস্টটা আরও বেশি হয়। সুন্দর করে নাড়িয়ে নেবো। বলো দেখতে কেমন লাগছে? এই যে এদিকে মোমো স্টাফিংটা রেডি করার জন্য প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছিলাম, তারপরে চিকেনটাকে দিয়ে আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে চিকেনটাকে যে সুন্দর করে ভেজে নিয়েছি। মোটামুটি পুরো চিকেনটা হয়ে গেছে রেডি। এবার যে কাটা যে সবজিগুলো ছিল সবজিগুলো দিয়ে দেবো এর মধ্যে। এবার সবজিগুলোকে সুন্দর করে ভেজে নেবো। সাধারণত মোমো কাঁচাই করে সবজি টবজি দিয়ে, কিন্তু আমরা একটু ভেজে নিই, সটে করে নিই। তো এটা করলে আমার মনে হয় টেস্টটা একটু বেশি ভালো হয়। তো এই যে পুরো সুন্দর করে ভেজে নেবো এবার এটা একদম।
তারপরে কিছু কিছু মশলাপাতি যাবে, ওটা একটু পরে, কারণ এখন নুন দিলে পুরো জলটা ছেড়ে যাবে, ওর জন্য আগে ভালো করে একটু ভেজে নিই, তারপরে মশলাপাতি দেবো। এই যে মিনিমাম 5-7 মিনিট ভাজার পরে এবার এর মধ্যে দেবো হচ্ছে এই যে সয়া সস। সয়া সসটা দিতেই হবে, এটা মোমো বহুত ভালো একটা টেস্ট নিয়ে আসে। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দেবো গোলমরিচ পাউডার। সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নেবো। ভাজাটা প্রায় হয়ে এসছে।
এই যে মোমোর ভেতরের পুর কমপ্লিট, এবার এটা ভেতরে দেওয়া হবে। ওই যে পুরগুলো স্ট্যাপিং করা হচ্ছে, দেখুন কি সুন্দর দেখতে। এই যে কীভাবে করছে দেখুন,
যে পুরটা প্রথমে দিলাম ময়দা মাখার মধ্যে, এই যে এইভাবে সুন্দর করে, দাঁড়াও দাঁড়াও, এই যে রেডি।
এই যে হয়ে গেল
দাঁড়াও আর একটা করে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এইভাবে নিয়ে একবার।
মোমো রেডি পুরো খাওয়ার জন্য। আর মোমো কী দিয়ে খাবে দেখুন, যে স্যুপ, হাতে বানানো মিউনিস, তাই তো, টমেটোমের চাটনি, ঝাল ঝাল না মিষ্টি মিষ্টি,
এটা হচ্ছে টমেটোমের চাটনি, হ্যাঁ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। আর এটা ওই যে স্যুপটা রেডি করে নিয়েছি।
ওহ দেখতে দেখেন কি ভাল লাগছে। ও
একটু স্যুপটাই আগে ট্রাই করি।
আমরা তো ট্রাই করলাম, ঠিকই আছে,
হুম হুম যে মোমো প্রথমে একটু এই ঝাল চাটনিটা দিয়েই খাই। কম্বিনেশনটা দারুণ। দাঁড়াও একটু মেয়ে দিয়ে খাই।
ভালো লাগছে। কী রে কেমন লাগছে?
ভালোই লাগছে,
দারুণ হয়েছে। নিজের রান্না নিজেই বলছি, কিন্তু সত্যি আজকে খুব দারুণ হয়েছে, টেস্টি হয়েছে একদম। কি বল। আর মেয়োনিজটা এত সুন্দর হয়েছে, এখন বাড়িতে বানিয়েছি আমি, ভাবতে পারিনি যে এতটা টেস্ট হবে।
হেভি হয়েছে।
প্রথম দিন করেছি মেয়োনিজটা, এরপর মেয়োনিজেরও তোমাদের রেসিপিটা শেয়ার করবো। তো এই যে আস্তে আস্তে আবার খেয়ে নিই। ওপারে তো বরমশাইয়ের খিদেতে পেট একদম চুচু করছে, আমরা তো খাচ্ছি, বরমশাই তো ভিডিও করতে ব্যস্ত।
তাহলে টাটা।